আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি Royal Bangla TV-র সংবাদে। এখন দেখবেন বিস্তারিত সংবাদ।
গত 17 বছরে অনুষ্ঠিত বিভিন্ন জাতীয় ও স্থানীয় নির্বাচন এবং সর্বশেষ 2026 সালের 12ই ফেব্রুয়ারি শেষ হওয়া নির্বাচন নিয়ে গণমাধ্যমে বক্তব্য দিয়েছেন ফতেপুর ইউনিয়ন 7 নং ওয়ার্ড বিএনপির সভাপতি কাউসার হোসাইন।
2008 সালে যে নির্বাচন হয়েছে, ওই নির্বাচনে আমি কিছু কিছু বুঝি আর কি, তেমন বয়স আমার ছিল না। কিন্তু এবার যে নির্বাচন হয়েছে, 2026 সালে যে নির্বাচন হয়েছে 12 তারিখে, এই নির্বাচনে মাঝখানে যেই 14 নির্বাচন গেছে, 18 নির্বাচন গেছে, 24-এর নির্বাচন গেছে, ওই নির্বাচনের দিকে যদি ফলো করি, তাইলে এবার যে 26-এর নির্বাচন গেছে, এখন মানে গ্রহণযোগ্য পরিমাণ নির্বাচন গেছে। প্রত্যেকটা মানুষ ঈদের আনন্দের মতন ভোট কেন্দ্রে গেছে, প্রত্যেকটা মানুষের যার যার ভোট সে নিজ হাতে দিছে, কোনো যায় ঝামেলা ছিল না, আনন্দ পাইছে। প্রত্যেকটা মানুষ নিজ দায়িত্বে গিয়া ভোট কেন্দ্রে গেছে এবং নিজ দায়িত্বে যার যার ভোট সে নিজ হাতে দিছে।
গত 17 বছরের নির্বাচনে কি ঝামেলা?
ভোট কেন্দ্রে কেউ যায় নাই, অনেকের ভোট অনেকে নিজে দিছে, মারামারি হয়েছে, যায় ঝামেলা হয়েছে, ভোট কেন্দ্রে অনেক মানুষই যায় নাই। অন্য অন্য বছর যে নির্বাচন হয়েছে দেখছি মানুষের বাইতে ব্যাঘাত করে রিকোয়েস্ট করে নিতে হয়েছে। এবার যে নির্বাচন হয়েছে 2026-এর, এই নির্বাচনে কাউকে ব্যাঘাত করে বাইতে নিতে হয় না। প্রত্যেকটা মানুষ নিজ দায়িত্বে ঈদের অনুষ্ঠান যেভাবে করে ঠিক এইভাবে ঈদ মনে করে ভোট কেন্দ্রে প্রত্যেকটা মানুষই গেছে। যার যার ভোট প্রত্যেকটা মানুষ নিজে হাতেই দিছে। 2008-এর পরে আমি তো আর ভোট দিতে পারি নাই, আর ভোট কেন্দ্রে গেল সৎ ইচ্ছাটা আমি প্রকাশ করতে পারি নাই। এবার আমি ভোট কেন্দ্রে গিয়ে আমার কাছে অনেক ভালো লাগছে, শুধু আমার না, আমার অত্র এলাকার প্রত্যেকটা মানুষের কাছে অনেক ভালো লাগছে। যেহেতু ঈদের আনন্দের মতো লাগছে, তো ঈদের আনন্দের মতো লাগলে তো ঈদ বলতেই তো খুশি, প্রত্যেকটা মানুষের কাছে এমনই লাগছে। নিজের ভোটটা নিজে দিতে পারছি এবং বুথের ভিতরে গিয়ে ভোট দিছি, গিয়ে ভোট বাইঙ্গিয়া আবার বাক্স ফালাইতে পারছি। আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। নজরুল ইসলাম আজাদ সাহেবের কাছে আমরা একটাই আশা করি, গেছে আমলে যেই ফেসিস্ট সরকার ছিল, যেই ফেসিস্ট এমপি ছিল, তাদের যে আচরণ ছিল, ওনার কাছে শিরপ্রথম আশা যে প্রত্যেকটা মানুষের ওনার যেন আস্থাভাজন হয়, প্রত্যেকটা মানুষের মনের আস্থাভাজন যাতে ওই নজরুল ইসলাম আজাদ সাহেব হয়। ওনার অনেক ভালো মানুষ, ওনার পুরো ফ্যামিলিটাই ভালো মানুষ, যেমন রাকিব সাহেব, মতিন কাকা, আব্দু কাকা, ওনার ওয়াইফ সহ, ওনার আম্মা সহ প্রত্যেকটা মানুষ মানুষের আত্মার মানুষ। ওনার অনেক ভালো মানুষ। আর ওনার অনেক ভালো মানুষ দেখেই আমি বুঝার পরের দিনেই ওনার রাজনীতি করি। 2012-র পরের থেকে আমি মোটামুটি রাজনীতি সম্বন্ধে মানে অবগত তেমন বুঝি। ওনার বুঝার পরের দিনই ওনারও আমি খেয়াল করছি, ওনার নীতি, ওনার আদর্শ আমার কাছে খুব ভালো লাগছে। এই সুবাদে আমি ওনার রাজনীতিটা করি, এমনকি বিএনপি রাজনীতি করি। বিএনপি রাজনীতি আমার বাবাই করতো, আমার বাবাই বিএনপি রাজনীতি করতো, বিএনপি রাজনীতির সাথে জড়িত ছিল। সেই সুবাদে আমিও রাজনীতি করি। কিন্তু সর্বপ্রথম কথা হইলো, খালেদা জিয়ার যে আদর্শ ছিল, মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে আদর্শ ছিল, আমাদের দেশনায়ক তারেক রহমানের যে আদর্শ, ওই আদর্শগুলি আমার নেতা নজরুল ইসলাম আজাদ সাহেবের ভিতরে আমি পাইছি।
এই সবগুলি জিনিস মিলাই আমি বিএনপিটা করি। তারপরে আমি যার পিছনে রাজনীতি করতাম, আমার ফতেপুর ইউনিয়নের সম্মানিত সভাপতি ডাক্তার কাজী নাসির ভাই, আর অন্যান্য নেতৃবৃন্দ আছে, আমার সহপাঠীরা আছে, যেমন ফতেপুর ইউনিয়নের সম্মানিত সেক্রেটারি মফিজুল ভাই আছে, আর অন্যান্য নেতৃবৃন্দ আছে, তারা আমাদেরকে খুব সম্মান করতো। ওই সুবাদে আমি রাজনীতিটা জড়াইয়া রাজনীতিটা করছি।